রান্নাঘরে আজকে আবার শব্দ করে কি আকাশ করতেছো?
আকাশ করতেছি না, আজকে যে কাজ করতেছি তুমি তো খুশি হয়ে যাবা।
কি খুশি হবো একটু শুনি।
3 টাকার কফি দিয়ে তোমাকে আজকে রেস্টুরেন্টের স্টাইলে 300 টাকার কফি খাওয়াবো।
কই 300 টাকা আর কই 3 টাকা? হ্যাঁ, কি কফি বানাচ্ছ?
ওই তো।
হ্যাঁ, কফি বানাচ্ছ কি দিয়ে? ও সারা জীবন দেখে আসছি হয় কফি মেকার না হয় ব্লেন্ডারে দিয়ে কোল্ড কফি বানায়, আর তুমিও কি দিয়ে কফি বানাচ্ছ?
বিটার দিয়ে।
বিটার দিয়ে তা তো দেখতে পাচ্ছি, বিটার দিয়ে দেখে আসলাম সারা জীবন কেক বানায়, আর আজ তুমি কফি বানাচ্ছ। বাবা রে বাবা,
এই জন্যই তো আমারটা ভিআইপি কফি বলছি তো, 3 টাকা দিয়ে 300 টাকার কফি খাও, আর আজকে কফি খেয়ে তুমি পাগল হয়ে যাবা।
পাগল হয়ে যাব।
হ্যাঁ,
বাবা রে বাবা, তাহলে তো একটা সিকো লাইনে বাইধে রাখতে হবে না আমারে।
ইয়ার কি কেন মারতেছো?
হ্যাঁ, আর কি মারলাম কই আমি?
একটা ভালো কাজ করতে আসছে সেইখানে এসেও তুমি আর কি করতেছো?
কফির কালার এরকম কেন?
কালার এরকম কেন? এটা ভিআইপি কফি, তাই আজকের কফি খেয়ে তুমি আমাকে অ্যাওয়ার্ড দিবা।
শোনো, আমি একটা কথা বলি, মানে টাকা দিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসছি, শুধু শুধু আইসক্রিমটা নষ্ট করো না আমার।
শোনো, আজকের কফি খেয়ে তুমি যদি আবার খাইতে না চাও তখন আমি আমার নামই বদলায় রাখবো।
হ্যাঁ, নাম বদলায় কি রাখবা?
জিমের পরিবর্তে ডিম রাখো, নাই আন্ডা রাখো।
মানে আগে থেকে শুনে রাখলাম এই জন্য, কারণ আমি 100-এ 100 শিওর যে এই কফিটা খাওয়াই যাবে না, খাওয়ার অযোগ্য হবে।
আর এই কফিটা খেয়ে তুমি মগ চেটে পুটে খাবা।
হ্যাঁ, চেটে পুটে না হাতি খাবো।
এরকম করে এত সুন্দর করে কোনো রেস্টুরেন্টে কোনোদিন কফি বানাইছে?
আমি কোনোদিন দেখিনি, আমার চোখে কোনোদিন পড়িনি।
তুমি কেন, তোমার 14 পুরুষের কেউ দেখে না, কিন্তু আমি আজকে তোমাকে খাওয়াবো।
এটা কিভাবে কি বানাচ্ছ আমি তো কিছু বুঝে উঠে পারতেছি না।
এই দেখো, কফি আর চিনি এইখানে বিট করে ফোম করে নেব, তারপরে এখানে ঠান্ডা বরফ দুধ রাখছি, এটার সাথে মিশাবো, তারপরে এর ভিতরে আইসক্রিম দেব। ও শিট, আমি তো তোমাকে রেসিপি বলে দিলাম। যা।
ও, এখন কেমন খাইতে হবে তা আল্লাহ জানে।
হ্যাঁ, বানাই খাওয়াই, তারপরে বইলো, খাওয়ার পরে কি অ্যাওয়ার্ড দিবা সেইটা ভাবো।
সারা জীবন রেস্টুরেন্টে বসে কফি খাইলাম, আর আজকে বাসায় বসে কি না খাবো আল্লাহ জানে। ফুলকপি না বাঁধাকপি খাবো আল্লাহ জানে।
ফুলকপিও না বাঁধাকপিও না, খাবা নেসক্যাফে।
আচ্ছা, শেষ করো বানানো, তারপর দেখি কেমন লাগে, খেয়েই বলবো কেমন হইছে।
তুমি অপেক্ষা করো, আমি বানায় আনতেছি।
আচ্ছা বানাও।